Hi, make money online tips and tricks এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকল অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ডিজিটাল প্রোডাক্টের Affiliate মার্কেটিং ট্রিক্স শেয়ার করব এবং খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ট্রিক্সটা। WarriorPlus JVZoo, এখানে যে ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, প্রতিনিয়ত যে ধরনের প্রোডাক্ট লঞ্চ হয় সে সকল প্রোডাক্টের Traffic ইনস্ট্যান্ট এবং প্রতিদিন কোথায় পাবেন? আপনি প্রতিদিন পাঁচটা বা দশটা প্রোডাক্ট লঞ্চ হচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি প্রমোশন করতে চান বা প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক আপনার আছে, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অনুযায়ী যে ধরনের প্রোডাক্ট সেই ধরনের Traffic আপনি কোথায় পেতে পারেন, স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই মুহূর্তে আমার এই চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks সবার আগে পেতে আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন, digital marketing support twenty four by seven. এই ফেসবুক পেজটার মাধ্যমে শুধুমাত্র money making tips and tricks নয়, আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন মেসেজের মাধ্যমে। তাই এই পেজটিকেও ফলো করতে ভুলবেন না। এবং আর একটা বিষয় জানিয়ে রাখবো, আপনারা যদি রাইট ওয়েতে ডিজিটাল মার্কেটিং এ কাজ শিখতে চান, CPA মার্কেটিং কিংবা Affiliate মার্কেটিং এর মাধ্যমে অনলাইন থেকে অর্থ উপার্জনের এই সকল কাজগুলো শিখতে চান, আমি নিজে একজন অ্যাফিলিয়েট মার্কেটার, আমি কিভাবে এই কাজগুলো করি সে সকল বিষয়ের উপরে ভিত্তি করে আমার একটি কোর্স রয়েছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন, জানতে পারেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। শুরুতেই আমরা মানসাই ডট কম এখানে চলে আসবো। এটা হচ্ছে ডিজিটাল প্রোডাক্টের লঞ্চ ক্যালেন্ডার। এখান থেকে একটু জানার চেষ্টা করব প্রতিনিয়ত কি ধরনের প্রোডাক্ট, এক এক মিনিটে এক একটা প্রোডাক্টের বিবরণ দিয়ে দেবো আপনাকে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে তিন চারটা প্রোডাক্ট আমরা একটু ওপেন করলাম। আমরা যে প্রথম প্রোডাক্টটি ওপেন করেছি তার নাম হচ্ছে রোবোটেক্ট। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা যেটা দেখছেন এই যে রোবোটেক, উনিশ তারিখের প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা কি কাজ করতে পারে? এটা একটি brand new A I software, create a let's publish unlimited W P plugin, S double S solution, digital products, no code and tools, A P I service, cloud basis app, mobile apps, games. এক কথায় এই যে প্রথমে আছে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন এই প্রোডাক্টটা কি কাজ করতে পারে। তাহলে এই ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করতে চাচ্ছি, তাহলে brand new A I software create a let's of publish unlimited app তৈরি করতে পারে, আনলিমিটেড অ্যাপ তৈরি করতে পারে। ওকে, পরবর্তী আর একটা প্রোডাক্ট কোর্স বেসড এআই। এই কোর্স বেসড এআই কি করতে পারে? এটা ওয়ার্ল্ড ফার্স্ট একটা app that instantly build your own Udemy like e learning platform. এটা ইনস্ট্যান্ট একটা ই লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করতে পারে। এই সাইটটা কি করতে পারে? কোর্স বেসড এআই, এটা ইনস্ট্যান্ট। উদিমির কথা আমরা নাম শুনেছি, ইউডিমি, এই ইউডিমির মতো একটা ই লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারে ইনস্ট্যান্ট। এটা করতে পারে, ই লার্নিং প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারে। ব্যাস, এটুকু জেনে নিলাম। এর পরবর্তী আর একটা প্রোডাক্ট বের করেছি। এখানে মেইনলি যে জিনিসটা আমরা দেখবো, six figure require income system. তো এই এ আর এম সিস্টেমটা হচ্ছে এমন একটা বিষয় যে সিক্স ফিগার ইনকাম তৈরি করতে পারে। ওকে, তিনটা বিষয়, তিনটা টপিক আমরা জেনে নিলাম তিনটা প্রোডাক্টের।
এরকম হাজার প্রোডাক্ট বের করব, হাজার টপিক আপনি পাবেন বা বের করে নিতে পারবেন। আমাদের Traffic সোর্স কোরা, দুইটা সেকশন দেখাবো, দুই ভাবে কাজ করা দেখাবো। আপনাদের যে নাম বা প্রোফাইলের উপরে ক্লিক করব এবং ক্রিয়েট অ্যাড, এই যে ক্রিয়েট অ্যাড, এই ক্রিয়েট অ্যাডের পরে ক্লিক করব। এখানে আমাদের একটা মেইল অ্যাড্রেস ব্যবহার করব এই অ্যাড অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। দেন এরপরে নেক্সট স্টেপে ক্লিক করব। এখানে আপনার বিজনেস একটা নাম দেব, এখানে বিজনেসের একটা ওয়েবসাইট দেব, এখান থেকে ই কমার্স এটাতে দিয়ে দেবো। এরপরে বিলিং রিজন দেব ইউনাইটেড স্টেট এবং বিলিং কারেন্সি দেবো ইউএসডি ডলার। এরপরে স্টার্ট অ্যাডভার্টাইজিং এই অপশনটাতে ক্লিক করব। নেক্সট স্টেপে আমার একটা অপশন চলে আসবে এবং আমার মেইলটা কনফার্ম করতে বলেছে, আমার মেইলে একটা মেইল গিয়েছে। এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমরা জাস্ট মেইলটা ওপেন করব, ভেরিফাই মেইলে ক্লিক করব, অটোমেটিক আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা আমাদের এই অ্যাকাউন্টে আসবো, আবার একবার রিলোড দেবো, এই অপশনটা লেখাটা চলে যাবে। এ পর্যন্ত আশা করি বুঝতে পেরেছেন। এবার আমাদের কাজটা কি, আমরা কি অ্যাড রান করব? না। এবার আমরা এখান থেকে নিউ ক্যাম্পেইনে ক্লিক করব। এখান থেকে Traffic ক্যাম্পেইন থাকবে, এখান থেকে Traffic থাকবে, কন্টিনিউ বাটনে ক্লিক করব। নেক্সট স্টেপে আর একটা অপশন আসবে, এখান থেকে কোশ্চেন্স এখানে ক্লিক করব এবং বাল্ক অ্যাডেডে ক্লিক করব। এখানে এবার এই কোশ্চেন কি ধরনের কোশ্চেন এই জিনিসটা আইডেন্টিফাই করার জন্য এই পর্যন্ত আমরা আসলাম। প্রথম প্রোডাক্টের কাজটা কি সেটা জানবো, ক্রিয়েট আনলিমিটেড অ্যাপ। তাহলে how to create unlimited app, এটা হচ্ছে আপনার কোশ্চেন। কোরা কোশ্চেনটা কি হতে পারে, আপনাকে প্রশ্ন করা শিখতে হবে। এই যে ক্রিয়েট আনলিমিটেড অ্যাপ, এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করব এবং এখানে অনলি ওয়ান কোশ্চেন আছে, সেই প্রশ্নটা ওপেন হয়ে যাবে এবং আমরা সেই প্রশ্নের অ্যান্সার করার জন্য এই অ্যান্সার বাটনে ক্লিক করব। অলরেডি দুশো অষ্টান্নটা অ্যান্সার রয়েছে। এবার আমরা জাস্ট একটাকে জানলাম, আমরা আমাদের কোরার মেইন অ্যাকাউন্টে চলে আসব। এই যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ করব how to create unlimited apps, just এই বাটনটিতে ক্লিক করব। এখান থেকে কোশ্চেন্সে ক্লিক করব, তাহলে এই রিলেটেড হাজারো question, app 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 related question আমরা পাবো। এরপরে চলে আসুন আপনার দ্বিতীয় product, instant e learning platform. তাহলে how to create e learning instant e learning platform. Okay, তাহলে এই ই লার্নিং প্ল্যাটফর্মটাকে কপি করব, এখানে সার্চ করব how to, enter বাটনটা ক্লিক করবেন, অটোমেটিক এই যে এর রিলেটেড প্রশ্ন পাবেন, এই কোশ্চেন্সে ক্লিক করবেন, create an e learning platform, create an e learning platform. তাহলে এই যে জায়গা, এই যে কোশ্চেনগুলো প্রত্যেকটার অ্যান্সার তো করতে হবে এবং অ্যান্সারের জায়গায় আপনার প্রোডাক্ট হচ্ছে এটা, এর লিঙ্কটা আপনাকে সংগ্রহ করতে হবে, অ্যাফিলিয়েট লিঙ্ক হিসেবে পুশ করতে হবে। অ্যাড অ্যাকাউন্টে প্রশ্নটা করেছি এবং কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেখেন এখানেও কতগুলো প্রশ্ন রয়েছে এবং উইকলি ভিউ কি পরিমাণ রয়েছে, e learning course online, just এটাতে ক্লিক করব, এই যে একশো ছিয়ানব্বই জন অ্যান্সার করেছে। এবার এটা হচ্ছে six figure recurring income system. তাহলে W H, how, what, which, why, when, এগুলো হচ্ছে আপনার ডব্লিউএইচ বা কোরার question. What is exactly is in six figure income, why should you six figure income, সেই প্রশ্নটা আপনার সামনে আসবে। আপনি তার অ্যান্সার করার জন্য অ্যান্সার বাটনে ক্লিক করেন। তাহলে এবার প্রশ্নের উত্তরগুলো আপনি কিভাবে করবেন? প্রশ্নের উত্তর করতে চ্যাট জিপিটিকে বেছে নিন। How to generate six figure recurring income system, আমি কোরা প্রশ্নের উত্তর লিখতে চাই, সর্বোচ্চ ইনফরমেশন দিয়ে লিখে দেন। কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করেন, এই বিষয়ের উপরে বিস্তারিত কিন্তু লিখে দিয়েছে। আমরা এখান থেকে টোটালটাকে কপি করব। যে জিনিসটা আপনার পার্সোনাল ওয়েবসাইটের জন্য করবেন, সেম কোরাও কিন্তু একটা ওয়েবসাইট, সেটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে day by day grow up হয়েছে, বাট সেটাও কিন্তু একটা ডট কম ডোমেইনের ওয়েবসাইট। সেখানেও কাজ করতে হলে আপনার নিজের ওয়েবসাইটে যে এসইও ক্রাইটেরিয়া মেনটেন করে আর্টিকেলগুলো লেখেন, এখানেও সেম ভাবে লিখতে হবে। তাই এই আর্টিকেলটার কি পরিমাণ রিডেবিলিটি স্কোর রয়েছে এটা চেক করতে হবে। দেখেন এটা ফিফটি সেভেন পার্সেন্ট রয়েছে এবং আমরা যদি একটু এআই ডিটেক্ট একটু চেক করে দেখি, এটা eighty two percent A I generated এবং আঠারো পার্সেন্ট হিউম্যানাইজ কন্টেন্ট। তাহলে এটাকে আমাদের হিউম্যানাইজও করতে হবে, প্লাস এই রিডেবিলিটি স্কোর বৃদ্ধি করতে হবে, এটা গ্রিন সিগন্যাল করতে হবে, sixty seventy plus readability score বৃদ্ধি করতে হবে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন পুনরায় আর দেখানোর কিছু নেই। এই ফর্মুলাটা ব্যবহার করে আপনি রিডেবিলিটি স্কোর বৃদ্ধি করতে পারেন এবং হিউম্যানাইজ করতে পারেন। আপনার কপি করা আর্টিকেলটি আবার চ্যাট জিপিটিতে পেস্ট করুন এবং শিফট প্লাস এন্টার দিয়ে একটু নিচে আসুন। রিডেবিলিটি বৃদ্ধি করতে এই ফর্মুলাটি ব্যবহার করুন। টোটাল ফর্মুলাটি এখান থেকে কপি করবেন, চলে আসবেন আপনার চ্যাট জিপিটিতে এবং ফর্মুলাটি চ্যাট জিপিটিতে পেস্ট করে দিয়ে কিবোর্ড থেকে এন্টার বাটনটা ক্লিক করবেন। অপেক্ষা করবেন, চ্যাট জিপিটি অপটিমাইজ করে আবার আপনার জন্য খুব সুন্দর করে লিখে দেবে। বন্ধুরা, ভিডিও মাঝে আবারও আপনাদেরকে একটু বিরক্ত করবো। আপনারা যদি এই রাইট ওয়েতে এই ধরনের ডিজিটাল মার্কেটিং, CPA বা Affiliate মার্কেটিং এর মাধ্যমে কাজ শিখতে চান কিংবা অনলাইন থেকে অর্থ উপার্জনের কাজ করতে চান, তাহলে আমার একটি কোর্স রয়েছে, দেখতে পারেন, কোর্সটি সম্পর্কে জানতে পারেন। আমার কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে সাপোর্ট। আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের CPA Affiliate মার্কেটিং এর কাজ করি, তাই আপনাদের কোনো প্রকার সাপোর্ট দিতে আমার সমস্যা হবে না। মার্কেটিং আপডেট সম্পর্কে আপনাদেরকে জানাতে পারবো। তাই আমার এই কোর্স থেকে কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে ওয়েব পেজটি ভিজিট করবেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমরা চলে আসলাম আমাদের চ্যাট জিপিটিতে এবং এই আফটার অপটিমাইজের এখান থেকে পুরা ফাইনাল ভার্ডিক্ট পর্যন্ত এটাকে কপি করে আমরা রিডেবিলিটি চেকারে চলে আসবো, যেখানে আমরা সাতান্ন পয়েন্ট দুই দেখেছিলাম, এটাকে এখানে পেস্ট করে দেবো। ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করব। আমরা হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাবো সিক্সটি পার্সেন্ট প্লাস করেছে এবং গ্রিন সিগন্যাল দেখেন সেভেন্টি পয়েন্ট টু এবং গ্রিন সিগন্যাল হয়েছে। এবং এই একই জিনিসটা আমরা A I detect eighty two percent ছিল, এটা যখন ফিফটি বা sixty percent A I detect cross করবে তখন আপনি পোস্ট করতে পারবেন। সর্বসময় আপনাকে এই ফর্মুলাটা হান্ড্রেড পার্সেন্ট এআই জেনারেটেড কন্টেন্টকে হিউম্যানাইজ করে দিতে পারে। এআই ডিটেক্টে ক্লিক করলে আমরা দেখতে পাবো এই যে দেখেন fifty fifty eight percent humanize হয়ে গিয়েছে। তো আপনি fifty eight percent fifty percent cross করলে আপনি সেই কন্টেন্ট আর্টিকেল ব্যবহার করতে পারবেন। মেইনলি আপনাকে ফোকাস রাখতে হবে রিডেবিলিটি স্কোর কতটা বৃদ্ধি করতে পারছেন। রিডেবিলিটি স্কোরটা হচ্ছে আপনার কন্টেন্টটা পড়তে কতটা সহজ হয়েছে, এটা আপনার রিডেবিলিটিকে বোঝায়। তাই অবশ্যই হিউম্যানাইজের থেকে রিডেবিলিটি স্কোরটা বৃদ্ধি করবেন। তো বন্ধুরা, এবার এটাকেই কপি করে আপনার কোরা অ্যাকাউন্টে যেতে হবে এবং আপনার প্রশ্নের উত্তর দিতে হবে, প্লাস আপনার সেখানে লিঙ্কটা ব্যবহার করতে হবে। নো অ্যাফিলিয়েট লিঙ্ক, আপনার ওয়েবসাইট লিঙ্ক, এবং সেটা কিভাবে। চলে আসুন আপনার কোরাতে। আপনি যে সকল প্রশ্নগুলো, এই যে সিক্স ফিগার, এটার অ্যান্সার যখন করবেন আপনি সিক্স ফিগার নিয়ে লিখেছেন, এটাকে এখানে জাস্ট পেস্ট করে দেবেন এবং একদম লাস্টে বা মধ্যে বেশ কয়েক জায়গায় আপনি লিখে দেবেন about encourage six figure income link in the bio. অর্থাৎ আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আপনি যদি এই ধরনের সিক্স ফিগার ইনকাম মডেল সম্পর্কে জানতে চান আমার বায়ো লিঙ্ক চেক করেন। আপনি যদি সিক্স ফিগার ইনকাম মডেল সম্পর্কে জানতে চান আমার ওয়েবসাইটটি ভিজিট করুন, ঠিক এইভাবে। এবং আপনার একটা নির্দিষ্ট ওয়েবসাইট থাকতে হবে বা এখানে যে কোনো কিছু পুশ করার জন্য ল্যান্ডিং পেজ করতে হবে। কোনোভাবেই, আমি বারবার বারণ করে দিচ্ছি, কোনোভাবেই অ্যাফিলিয়েট লিঙ্ক প্রোভাইড করবেন না। প্রথম পর্যায়ে আপনি যখন এই ধরনের প্রশ্নের উত্তর করবেন তখন তো কোনোভাবেই কোনো লিঙ্কই ব্যবহার করবেন না, না ল্যান্ডিং পেজ না অ্যাফিলিয়েট লিঙ্ক। শুধুমাত্র আপনি এখানে লিখে দেবেন যে আপনি যদি এই ধরনের কাজ করতে চান, এই ধরনের সিক্স ফিগার অ্যাফিলিয়েট মডেল জানতে চান বা ওয়েট লস সম্পর্কে জানতে চান বা হেলথ সম্পর্কে জানতে চান, আপনি যে জিনিসটা নিয়ে কাজ করছেন সেটা লিখে দিয়ে বলবেন লিঙ্ক ইন the bio. আর বায়োতে থাকবে আপনার ইউটিউব চ্যানেল থাকতে পারে, আপনার ওয়েবসাইটের লিঙ্ক থাকতে পারে। অর্থাৎ লিঙ্ক ইন the bio মানে ওই বায়োতে যাওয়ার পরে যেন এই প্রোডাক্টটা তিনি অবশ্যই পায়। আর অবশ্যই ওয়েবসাইট লিঙ্ক, কোনোভাবেই অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে দেওয়া যাবে না। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। দেন এরপরে জাস্ট পোস্ট বাটনে ক্লিক করে পোস্ট করে দেবেন। আর যে কোনো লেখার পরে লিঙ্ক এমবেড করতে আপনারা তো জানেন, সেই লেখাটিকে ব্লক করবেন, এটা ক্লিক করবেন, এখানে ইন্টার ইউআরএল এ আপনার সেই লিঙ্কটা দেবেন। কোনোভাবেই অ্যাফিলিয়েট লিঙ্ক না, website or landing page link. তবে প্রথম পর্যায়ে যারা অ্যাকাউন্ট করেছেন তারা কোনো লিঙ্কই দেবেন না এবং বায়ো লিঙ্ক চেক করতে বলে জাস্ট কয়েকটি টেক্সট লিখে বোল্ড করে দিয়ে যাবেন। সাপোজ এরকম বোল্ড করে দিয়ে ডিরেকশন দিয়ে যাবেন, এর বাইরে আর কোনো কিছুই করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।